এক হাজার ডলার এক লাখ ছাব্বিশ হাজার টাকা বিনিয়োগ করলে দুই লক্ষ বান্ন হাজার টাকা সে পাবে একশো পঁচিশ দিনে মাত্র।
খুলনায় প্রতারণার ফাঁদে সাধারণ মানুষ। খুলনা, পনেরো সেপ্টেম্বর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা খুলনা।
মানে তাদের কাছে আলাদিনের জাদুর চেরাগ আছে।
এখানকার মানুষ সহজ সরল ও সাদামাটা জীবনের জন্য পরিচিত।
ব্যাংকে যদি বিশ ডলার রাখা হয়, বিশ ডলার মানে এক লাখ টাকা যদি রাখেন তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাওয়া যাবে।
সুখে দুঃখে তারা নিজেদের এলাকায় বসবাস করতে পছন্দ করেন।
এটা ছিঁড়ছেন কেন? আপনি আমার একটু আগে যে বুঝাইছেন যে কাগজটা, সেটা ছিঁড়ছেন কেন?
তবে এই সরলতাকেই এখন ব্যবহার করছে প্রতারক চক্রগুলো।
বর্তমান ব্যাংকে মানে টাকা মানুষ পাচ্ছেন আর আপনারা একশো পঁচিশ দিনে ডাবলেরও বেশি টাকা দিচ্ছেন, এটা কিভাবে দিচ্ছেন?
বিভিন্ন লোভনীয় প্রস্তাব ও অজুহাত দেখিয়ে তারা খুলনায় ভিড় করছে এবং সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলছে।
না, আমাদের প্রোডাক্টে যদি কেউ বিনিয়োগ করে, প্রোডাক্ট
এতে করে আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন অনেকে।
প্রোডাক্ট না, আপনি তো বললেন একটু আগেই বললেন যে আমার ফরেক্সে আছে।
স্থানীয়দের অভিযোগ, খুলনা ধীরে ধীরে প্রতারকদের অভয়ারণ্যে
ওটা হচ্ছে যদি কেউ ব্যক্তিগত ফরেক্স ট্রেড করে ওটা হচ্ছে তাদের জন্য। আর যদি কেউ
ফরেক্স আপনি তো বলছেন ডিরেক্টলি যে আমাদের প্রতিষ্ঠানে ই করলে আমরা,
পরিণত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রতারণা ঠেকাতে জনগণকে সচেতন হতে হবে।
না, এই প্রতিষ্ঠানের পর্বটা হচ্ছে আলাদা, ব্যক্তিগত ট্রেড করে যেটা দিই আমি, ওটা হচ্ছে পার্সোনাল।
সহজে লাভবান হবার প্রলোভনে কেউ যেন না পড়েন, সেদিকেও সবার খেয়াল রাখা
আপনি তো ব্যক্তিগত কথা বলেন না, আপনি তো কাস্টমার সেজে আপনার কাছে আসছে।
না না না, আপনি আসছেন, আপনি এসে বলতেছেন কি যে ভাই আপনি এটা আমি ই করব,
জরুরি। কারণ পৃথিবীতে কোনো কিছুই সহজে অর্জন করা যায় না; পরিশ্রম ছাড়া
আমি
তা আপনি তো ট্রেডের
সাফল্যের
এক লাখ টাকা
বিষয়
বিকল্প নেই।
রাখলে আপনি কত টাকা দিবেন? আপনি বলছেন যে একশো, আমার কাছে টোটাল রেকর্ড আছে, আপনি মিথ্যা বলে লাভ নাই, আমার কাছে টোটাল রেকর্ড আছে।
আমাদের এই প্রোডাক্টটা
আপনি একশো পঁচিশ দিনে আমি যদি এক লক্ষ বারো হাজার এক লক্ষ পঁচিশ হাজার রাখি, আপনি একশো পঁচিশ দিনে ডাবল থেকেও বেশি দিবেন।
মানে এটা হচ্ছে প্রোডাক্টে না, এটা হচ্ছে যদি
এটা কিভাবে আপনি কিভাবে দিবেন? আমি এক এক মানে তিন চার মাসে আপনি ডাবল টাকার বেশি কিভাবে দিবেন সেটা বলেন।
মানে যদি আপনি পার্সোনালি ফরেক্স করেন তাহলে এটা সম্ভব, আর প্রোডাক্টে গেলে
আমি তো ফরেক্স বুঝি নাই, আমি বলছি ভাই আমি ফরেক্স টরেক্স কিছু জানি না, আমি টাকা ইনভেস্ট করলে আপনি কত দিনের মধ্যে কত টাকা দিবেন?
না না আমি আপনাকে বল
আপনি বলছেন যে এত টাকা দিব, এবং আপনি যদি এর ভিতরে টাকা তুলেও নেন আমি thirty percent ten thirty percent পর্যন্ত আপনার কেটে নেওয়া হবে, এবং এটা ব্যবসার আমার প্রতিষ্ঠান থেকে আপনার কোনো কাটা হবে না, আপনার প্রতিষ্ঠানে যে ফান্ড আছে সেই ফান্ড থেকে কাটা হবে, এটা বলছেন।
হ্যাঁ না, এই প্রতিষ্ঠানের বিষয়টা হচ্ছে আলাদা। এই প্রতিষ্ঠান হচ্ছে না, এটা তো যদি কেউ পার্সোনালি।
এই কতদিন ধরে করছেন এটা?